আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, আবারও ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিচ্ছে ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব, পারমাণবিক কর্মসূচি নিয়ে জেনেভায় বৈঠকে বসেছে ইরান। এরপরে রয়েছে ইইউতে প্রবেশের আলোচনা স্থগিতের ঘোষণা, জর্জিয়ায় বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধে লোকবলের চেয়ে এখন সামরিক সহায়তা বেশি গুরুত্বপূর্ণ বলছে ইউক্রেন। ইউক্রেনে আবারও ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিচ্ছে ভ্লাদিমির পুতিন। নিজেদের ভূখণ্ডের অভ্যন্তরে হামলার জবাবে ইউক্রেনের পাল্টা আক্রমণ চালাচ্ছে রাশিয়া। গত দুই দিনে ইউক্রেনে ১০০টি ড্রোন এবং ৯০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির সেনারা, যার ফলে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে ইউক্রেনের বেশ কিছু শহরে, যে কারণে হিমাঙ্কের নিচে তাপমাত্রার মধ্যে বিদ্যুৎহীন দিন কাটাচ্ছে ইউক্রেনের ১ মিলিয়নেরও বেশি মানুষ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কাজাখস্তানের রাজধানীর আস্তানায় সাবেক সোভিয়েত দেশগুলির একটি নিরাপত্তা জোটের বৈঠকে দেওয়া এক ভাষণে ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার বর্তমান অগ্রগতির কথা তুলে ধরেন। ভাষণে পুতিন গত সপ্তাহে ইউক্রেনীয় শহর দিনিপ্রোতে রাশিয়ার ওরেশনিক মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সঙ্গে পুতিন যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থা CSTO শীর্ষ সম্মেলনে জানিয়েছেন, তার দেশ পরমাণু সক্ষম অস্ত্রের ধারাবাহিক উৎপাদন শুরু করছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলার জন্য লক্ষ্য নির্বাচন করছেন। এদিকে ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান লুকাশেঙ্কো বৃহস্পতিবার বলেছেন, তার দেশের বিদ্যুতের অবকাঠামো রাশিয়ার বিশাল শত্রুর আক্রমণের শিকার হয়েছেন, যা জাতীয় পাওয়ার গ্রিডের অপারেটরকে হিমাঙ্কের তাপমাত্রার মধ্যেও জরুরি বিদ্যুৎ হ্রাস করতে বাধ্য করেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে গুচ্ছ অস্ত্র ব্যবহার করার অভিযোগ এনেছেন। তিনি বলেছেন, বেশ কয়েকটি অঞ্চলে ক্লাস্টার যুদ্ধাস্ত্র হামলার রেকর্ড করা হয়েছে। তারা বেসামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করেছে। এটি রাশিয়ান সন্ত্রাসী কৌশলের একটি অত্যন্ত ঘৃণ্য দিক। রুশ হামলা থেকে রক্ষা পেতে ইউক্রেনের আরও পশ্চিমা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন। এদিকে পারমাণবিক কর্মসূচি নিয়ে জেনেভায় বৈঠকে বসেছে ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে শুক্রবার জেনেভায় যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকটি এমন একসময় অনুষ্ঠিত হচ্ছে যখন মধ্যপ্রাচ্যে ইরান ও তার মিত্রদের সঙ্গে ইসরায়েলের উত্তেজনা চরমে রয়েছে। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের শাসন আমলের প্রত্যাবর্তন অপেক্ষা চলছে। ইরানের পক্ষ থেকে আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক উপদেষ্টা মজিদ আখতারাভানসি। নিউ ইয়র্কে অনুষ্ঠিত বৈঠকের ধারাবাহিকতা এবং বৈঠকের আগে ইউরোপীয় ইউনিয়নের উপমহাসচিব এরনিক মোরোমার সঙ্গে তারাত রাভিন্স এবং ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গরিবাবাদী একটি প্রতিরক্ষা ও প্রস্তুতিমূলক আলোচনা করেন।
এরনিক মোরার বক্তব্য অনুযায়ী তারা ইরানের সামরিকভাবে রাশিয়ার প্রতি সমর্থন বন্ধ করা, পারমাণবিক ইস্যুর জন্য কূটনৈতিক সমাধান খোঁজা, আঞ্চলিক উত্তেজনা কমানো এবং মানবাধিকার নিয়ে আলোচনা করছেন। বৈঠকের পর গরিবাবাদী বলেন, ইউরোপীয় ইউনিয়নের স্বার্থপর ও দায়িত্বজ্ঞানহীন আচরণ বন্ধ করা উচিত। তিনি গাজায় চলমান সংঘাতকে গণহত্যা হিসেবে অভিহিত করে অভিযোগ করেছেন, ইউরোপ মানবাধিকার নিয়ে কোনো নৈতিক অবস্থান নিতে পারে না। বৈঠকটি এমন এক সময় হচ্ছে ইরান সমর্থিত হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে লেবাননের একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বৃহস্পতিবার বলছেন, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সেই জন্য ইসরায়েল সবকিছু করবে। ইরান সতর্ক করছে, যদি পশ্চিমা নিষেধাজ্ঞা পুনর্বহাল করা যায় তবে তারা পারমাণবিক অস্ত্র তৈরি বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করতে পারে। মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ইরানের পারমাণবিক ক্ষমতা অর্জন রোধকে তাদের প্রতিরক্ষা নীতির শীর্ষ অগ্রাধিকার হিসেবে দেখছে। পশ্চিমা দেশগুলো অভিযোগ করছে, ইরান রাশিয়াকে ইউক্রেনের যুদ্ধে বিস্ফোরক ড্রোন সরবরাহ করছে। এই অভিযোগ আরও এক দফা ইরান পশ্চিমা উত্তেজনা বাড়িয়েছে। 2025 সালের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কথা রয়েছে। তার শাসনামলে ইরানের উপর সর্বোচ্চ চাপ গ্রহণের নীতি গ্রহণ করা হয়েছিল। এই বৈঠক ইরান পশ্চিমা সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে, তবে উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে এই আলোচনার ফলাফল কী হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। এদিকে ইইউতে প্রবেশের আলোচনা স্থগিতের ঘোষণা, জর্জিয়ার বিক্ষোভ। পূর্ব ইউরোপের দেশ জর্জিয়ার প্রধানমন্ত্রী ইরাকলি জানিয়েছেন, তার দেশ ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ সদস্য হওয়ার আলোচনা 2028 সাল পর্যন্ত স্থগিত করেছেন। বৃহস্পতিবার তার এমন সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে দেশটিতে। রাজধানী তিবিলিস সহ জর্জিয়ার অন্যান্য শহরে বিক্ষোভ হয়। বিক্ষোভ থামাতে বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতের পর পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে। এই সময় মুখোশ পরা পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করে এবং বিক্ষোভকারী সাংবাদিকদের মারধর করা হয়। জর্জিয়ায় 80% মানুষ ইইউ সদস্য হতে আগ্রহী বলে জরিপে দেখা গেছে। জর্জিয়ায় প্রায় 90 জন কূটনৈতিককে প্রধানমন্ত্রী কোবাখিদজের ঘোষণার বিরোধিতা করে বিবৃতি দিয়েছেন। জর্জিয়ায় গত 26 অক্টোবর অনুষ্ঠিত সংসদীয় নির্বাচনের অনেক অনিয়ম হয়েছে বলে বৃহস্পতিবার ইউরোপীয় সংসদের একটি প্রস্তাব পাশ হয়েছে। ইইউ সংসদের এমন প্রস্তাবের পরপরই জর্জিয়ার প্রধানমন্ত্রী ইইউ এর সঙ্গে তার দেশের আলোচনা স্থগিত করার ঘোষণা করেছেন। জর্জিয়ার প্রেসিডেন্ট নতুন নির্বাচন, সংসদ এবং তাদের সরকারের বৈধতা চ্যালেঞ্জ করেছেন। সাংবিধানিক আদালতের মাধ্যমে তিনি নির্বাচনের ফল বাতিলের চেষ্টা করেছেন। জর্জিয়ার কয়েকটি শীর্ষস্থানীয় নির্বাচনের পর্যবেক্ষক সংস্থা বলছে, তার কাছে নির্বাচনে জর্জিয়ার বড় প্রমাণ রয়েছে। জর্জিয়ার কয়েকটি শীর্ষস্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থা বলছে, তাদের কাছে নির্বাচনে জালিয়াতির বড় প্রমাণ রয়েছে, যা নির্বাচনের ফলকে ক্ষমতাসীন দল জর্জিয়ান ড্রিমের পক্ষে নিয়ে গেছে এবং নির্বাচনের পর সংসদে জর্জিয়ান ড্রিম দলের সদস্য সংখ্যা বেড়েছে। জর্জিয়ান ড্রিমের বিরুদ্ধে তিবিলিসিকে ইউরোপের দিক থেকে সরিয়ে রাশিয়ার দিকে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে।
এদিকে যুদ্ধে লোকবলের চেয়ে এখন সামরিক সহায়তা বেশি গুরুত্বপূর্ণ বলছে ইউক্রেন। মিত্রদের সামরিক সহায়তার গতি বাড়ানোর আহ্বান জানিয়েছে ইউক্রেন। দেশটি বলছে, আরও বেশি লোকবলের খরচা তৈরির চেয়ে দ্রুত যুদ্ধক্ষেত্রে সরঞ্জাম সরবরাহ করা বেশি গুরুত্বপূর্ণ। একটি সংবাদ সম্মেলনে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এই কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বুধবার মার্কিন প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ইউক্রেন যুদ্ধক্ষেত্রে হারিয়ে যাওয়া সেনাদের প্রতিস্থাপনের জন্য নতুন পর্যাপ্ত সেনা সংগঠিত করছে না। তিনি কিয়েভকে সেনা সংগ্রহের বয়স 25 থেকে 18-তে নামানোর আহ্বান জানিয়েছেন। সাংবাদিকদের ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র টাইখই বলেছেন, আমরা এখন এমন পরিস্থিতিতে রয়েছি যখন আমরা ইতিমধ্যে সংগঠিত সব সেনাকে সশস্ত্র করতে আরও সরঞ্জামের প্রয়োজন। তাই আমরা মনে করি আমাদের প্রথম অগ্রাধিকার যত দ্রুত সম্ভব সামরিক সহায়তা পাঠানো উচিত। তার এমন মন্তব্য বুধবার ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা দিমিত্রি লিটভিনের করা একটি সামাজিক মন্তব্যেরই প্রতিধ্বনি। লিটভিন ওই দিন মন্থর সাময়িক সহায়তার আলোচনা ও সমালোচনা করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেছিলেন, ইউক্রেনের রসদ সরবরাহের বিলম্বের জন্য ক্ষতিপূরণের আশা করা যায় না বা ফ্রন্টলাইনে আমাদের সেনাদের সমর্থনে দ্বিধা করা যায় না। বিস্তৃত ফ্রন্টলাইন বরাবর রুশ অগ্রগতির বিরুদ্ধে লড়ছে কিয়েভ বাহিনী। সেখানে শিল্পোন্নত দনবাস অঞ্চলে পুরোটাই দখলে নেওয়ার জন্য গ্রামের পর গ্রাম দখল করে চলেছে মস্কোর সেনারা।